Sports স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যুবভারতীতে সেই মহারণ, যে মহারণে মুখোমুখি হচ্ছে মোহনবাগান এবং বেঙ্গালুরু এফসি। সেই ম্যাচটির ফলাফল আপনারা জেনে যাচ্ছেন আর অল্প কিছুক্ষণের মধ্যে। কিন্তু সেই ম্যাচের প্রাককালে বেঙ্গালুরু এফসি সুনীল ছেত্রী তার দলের সদস্য সমর্থকদের কাছে একটি আবেদন করেছেন। তিনি বলেছেন, সদস্য সমর্থকদের জন্য আমরা এই জায়গায় এসেছি, তারা যেন আমাদের পাশে থাকেন এবং ফাইনালে পাথেয় যোগান। সুনীল ছেত্রীর আবেদন মন ছুঁয়ে গেছে বেঙ্গালুরুর সমর্থকদের। তারা প্রত্যুত্তরে একটি পোস্ট করেছেন, সেই পোস্টে তারা লিখেছেন, সুনীল ছেত্রী আমরা তোমার সঙ্গে আছি। সুনীল ছেত্রীর সঙ্গে থাকুন চাই না থাকুন, সুব্রত ভট্টাচার্য মোহনবাগান দলের নির্ভরযোগ্য খেলোয়াড় এবং সুনীল ছেত্রীর জীবনের প্রথম কোচ, তিনি যে সুনীল ছেত্রীর সঙ্গে নেই সেই কথা স্পষ্ট জানিয়ে দিয়েছেন একটি সাক্ষাৎকারে। তিনি বলেছেন যে সুনীল ছেত্রী মোহনবাগানের বিরুদ্ধে খেলছেন, আমি মোহনবাগানের দীর্ঘদিনের সেবক, তাই মোহনবাগানকেই সাপোর্ট করবো ফাইনালে। সুনীল ছেত্রী আমার জামাই, সুনীল ছেত্রী বাড়িতে জামাই, ব্যক্তিগত সম্পর্কে জামাই, কিন্তু সুনীল ছেত্রীকে সমর্থন করার প্রশ্ন নেই। সুব্রত ভট্টাচার্য অবশ্য সুনীল ছেত্রীর অবসর ভেঙে ভারতীয় দলে আসা থেকে সমর্থন করেছেন। তিনি বলেছেন, চল্লিশ বছর বয়সী সুনীল ছেত্রী ভারতীয় দলের অপরিহার্য একটি অঙ্গ, অতএব সুনীল ছেত্রীর এই আশার মধ্যে কোনো দোষ নেই। এই ছিল আজকের Sports স্কোপের প্রথম খবর। Sports স্কোপের দ্বিতীয় খবর যেটির দিকে যাব সেটি হচ্ছে ভারতকে এশিয়ান এএফসি এশিয়ান গেমস সংগঠনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে হবে অস্ট্রেলিয়া, দক্ষিণ কোরিয়া, কুয়েত, সংযুক্ত আমিরশাহী এবং তাজাকিস্তান, কিরগিজস্তান এবং উজবেকিস্তানের সম্মিলিত প্রতিরোধের কাছে। কারণ তারা সকলেই এএফসি এশিয়ান কাপ সংগঠনের জন্য আবেদন জানিয়েছেন। এএফসি এশিয়ান কাপের সম্পাদক জানিয়েছেন যে এটি একটি ভালো নিদর্শন যে দু হাজার একত্রিশ সালের কাপ সংগঠনের জন্য সবাই নজর দিয়েছেন এবং সবাই চাইছেন যে ভালো কিছু করার জন্য। এবার আসবো আইপিএল এর খবরে। আইপিএল এর যে খবরটির দিকে নজর দেবো সেই খবরটি হচ্ছে বিরাট কোহলির একটি খবর। আইপিএল চলাকালীন পিউমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন বিরাট কোহলি। একশো দশ কোটি টাকার তিনি সম্পর্ক ছিন্ন করেছেন। একশো দশ কোটি টাকা তিনি পেতেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে পুমার, তিনি এখন হয়ে যাচ্ছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর এক বাঙালি সন্তানের, বঙ্গ সন্তানের যে অ্যাজিলেটাস সংস্থা রয়েছে সেই অ্যাজিলেটাস সংস্থা তিনি হচ্ছেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর। তার জন্য তিনি কি অর্থ পাবেন তা অবশ্য জানা যায়নি। অভিষেক গঙ্গোপাধ্যায় এই বাঙালি প্রতিষ্ঠানের কর্ণধার, তিনি অবশ্য জানাননি যে বিরাট কোহলিকে তিনি কি অর্থে চুক্তি করেছেন। তিনি বাজার থেকে পাঁচশো কোটি টাকা তুলেছেন স্টার্ট আপ কোম্পানির জন্য, সে কথা অবশ্য জানা গিয়েছে। এবারে আসছি মল্ল ক্রীড়ার খবরে। ভিনেশ ফোগত, আপনারা সবাই জানেন প্যারিস অলিম্পিকে ওভারওয়েটের জন্য মল্ল ক্রীড়া থেকে ভিনেশ ফোগত তার ক্যাটেগরি থেকে বাদ হয়ে গিয়েছিলেন। সেই ভিনেশ ফোগতকে হরিয়ানা সরকার তিনটি অফার করেছে। তিনটি অফারের মধ্যে ছিল চার কোটি টাকার আর্থিক পুরস্কার, একটি অফার হচ্ছে গ্রুপ এর চাকরি এবং তৃতীয় অফারটি হচ্ছে হরিয়ানার উন্নয়ন ডেভেলপমেন্ট স্কিমের মধ্যে একটি জমি, সেই জমি মালিক হবেন ভিনেশ ফোগত। ভিনেশ ফোগত কিন্তু চার কোটি টাকা নগদ অর্থের পুরস্কারটি গ্রহণ করছেন এবং তিনি জানিয়ে দিয়েছেন এই পুরস্কার গ্রহণ করাটাই তার জীবনের সর্বোচ্চ প্রাপ্তি এবং তিনি মনে করেন হরিয়ানা সরকার তাকে যে স্বীকৃতি দিচ্ছেন সেই স্বীকৃতি যথেষ্ট। এই গেল মল্লক্রীড়ার খবর। আরো একটি খবরের দিকে নজর দেবো, টেলপিস হিসেবে সেই খবরটি থাকতে পারে। সেই খবরটি হচ্ছে স্পোর্টস স্কোপে আজকে উল্লেখযোগ্য খবর মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে। মহেন্দ্র সিং ধোনি তিনি চেন্নাই সুপার কিংসের নেতৃত্ব করেছিলেন মাত্র গতকাল এবং kolkata নাইট রাইডার্সের কাছে পরাজয়ের পর সুপার কিংসের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি ঋতুরাজ গায়কোয়াড়ের উপস্থিতি তিনি নেতৃত্ব করছেন। তিনি বলেছেন চেন্নাই সুপার কিংস এবার আর ঘুরে দাঁড়াতে পারবে বলে তিনি মনে করেন না, কারণ সুপার কিংস এত বেশি ম্যাচে হেরেছে তাদের পক্ষে আর ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না। আইপিএল রীতিমতো জমজমাট জমজমাট ISL ফুটবল ফাইনাল, সবকিছু মিলে স্পোর্টস স্কোপে আজকে তার ঝলক আপনারা দেখতে পেলেন। অবশ্য যখন শেষ হবে তখন আপনারা পেয়ে যাবেন চূড়ান্ত ফলাফল।